পাগলের হলো মেলা নদে এসে, ভোলা মন নদে এসে, তোরা কেউ যাস নে ও পাগলের কাছে।
টাকা সামনে রেখে খিদা পেটে না খেয়ে আমি ধ্যান করবো সেটা আমি পারবো না। নে আমার ভাগের টাকা আমাকে দিয়ে দাও, আমি চলে যাই, খাই আসি, তোমরা ধ্যান করো।
তাই যাও। এই যে আমাদের তিনজনের মধ্যে বন্ধুত্বের যে টান সৃষ্টি হলো, সেটাকে ভোজসভায় যে উদযাপন করি।
তাহলে পরে চলো।
এমন করলে কিন্তু তোমার বাবার কাছে আমি নালিশ করব।
করো গিয়ে নালিশ, বাবাকে আমি কচুটা ভয় পাই।
আম্মাজি, এখানে খাড়ায় কি করেন? এরা কারা?
দেখো করিম চাচা, লোকগুলো কি শান্তি মতো ঘুমাচ্ছে।
সর্বনাশ, কই এসে ঘুমাইছে এরা? সাহস কত!
আই করো কি,
উঠে তারাই।
তোমার কি মাথা খারাপ? তিনটা লোক শান্তি মতো ঘুমাচ্ছে আর তুমি তাদেরকে উঠিয়ে তাড়িয়ে দেবে?
ভাইজান দেখলে তো ধরে পিটাইবো।
কিচ্ছু করবে না। তুমি এক কাজ করো, তুমি এখানে থেকে ওনাদেরকে পাহারা দাও। ওনারা উঠলে বলবে যে আমি ওনাদেরকে দাওয়াত দিয়েছি, আজ দুপুরে ওনারা আমাদের বাড়িতে খাবে, ঠিক আছে? আবুর মা, আবুর মা, আবুর মা।
জি আম্মাজি।
তিনজন অতিথি আজকে দুপুরে আমাদের বাড়িতে খাবে। তুমি রান্না বসাও, একটা মুরগি ধরে জব করো।
কে খাবে দুপুরে? এখন আবার অতিথি আসলো কোথা থেকে?
তিনজন লোক পুকুর ঘাটে গাছতলায় শুয়ে আছে, আমি আজকে দুপুরে ওদেরকে খাওয়াবো।
তিনজন লোক কারা, কোথা থেকে এসছে?
তা জানি না, মনে হয় বাড়িঘর কিছু নেই, তাহলে তো আর পুকুর ঘাটে গাছতলায় ঘুমিয়ে থাকতো না। ওদেরকে দুপুরে খেতে বলেছি।
আচ্ছা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? চেনা নেই জানা নেই তিনজন লোক পুকুর পাড়ে ঘুমিয়ে আছে, আর তুমি তাদেরকে বাড়িতে ডেকে এনে দাওয়াত করে খাবে?
আমি যে কথা বলেছি তার যদি কোনো অন্যথা হয় তাহলে কিন্তু বাড়িতে আগুন লাগিয়ে দিব বললাম।
কি করবো ভাবিজান, রান্না বসাবো?
কিসের রান্না বসাবে? ছেলে মানুষ একটা আবদার করেছে, তাই মানতে হবে নাকি? কে না কে, কারা না কারা, দাঁড়াও আমি দেখে আসছি।
বড় একটা ভুল করলেন ভাবিজান, আগুন তো একটা লাগাইলেন। আম্মাজি রে আপনি চেনেন না, আমি তো চিনি। একটু এদিক ওদিক হইলেই আজকে তুফান হয়ে যাব কইলাম।
ভাবি সাহেব, আপনি আপনি এদিকে আসছেন কি জন্যে?
কারা নাকি পুকুর পাড়ে এসে ঘুমিয়ে আছে?
আম্মাজি ওদের আজ খাওয়ার দাওয়াত দিছে দুপুরবেলা।
আচ্ছা, আপনাদের সবার কি মাথা খারাপ হলো নাকি? কারা না কারা এসে পুকুর পাড়ে ঘুমিয়ে আছে, তাদেরকে আপনারা বাড়িতে নিয়ে গিয়ে দাওয়াত করে খাবেন?
না মানে ওই আমি তাড়াই দিতে চাইছিলাম, আম্মাজি না করলো।
আম্মাজি না করলেই হলো? ছেলে মানুষ একটা আবদার করেছে, তাড়ান ওদের। চোর না ডাকাত তার ঠিক আছে?
না ভাবি সাহেব, চোর ডাকাত মনে হয় না।
আপনি কি করে জানেন চোর না ডাকাত? যান তাড়ান।
না, আম্মাজি যদি আবার রাগ করে।
আরে কি আশ্চর্য, আমি বলছি তারপরও আপনার কথা কানে যাচ্ছে না। আম্মাজি কি মাতব্বর হয়ে গেছে নাকি? তাড়ান ওদের। দাঁড়ান, আমি তাড়াচ্ছি, দেখি আপনার আম্মাজি কি করে।
ভাবি সাহেব, ভাবি সাহেব, ভাবি সাহেব, শুনেন শুনেন ভাবি সাহেব, ভাবি সাহেব।
এই এই ওরা কই? এই কথা বলবা না। এই এই কারা এখানে? এই এই ওঠেন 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 বলছি। এইখানে ঘুমান কেন? এইখানে ঘুমান কেন?
ঘুম আসছে তাই ঘুমাইতেছি।
কি আহ্লাদের কথা, ঘুম আসছিল সেখানে ঘুমাচ্ছি, এটা কি ঘুমানোর জায়গা নাকি? যা ওখান থেকে। এই ওই উঠো, এখানে ঘুমাচ্ছ কেন? এখানে ঘুমানো যাবে না, উঠো যাও। এই।
ওঠো, ওঠো এখান থেকে, এখানে ঘুমাও কেন? এখানে কিসের জন্য ঘুমাও?
যাচ্ছি যাচ্ছি, যা ঘুম হওয়ার হয়ে গেছে, চলো দোস্ত।
এই, এদিকে যাও কিসের জন্য?
ঘুম থেকে উঠেছি, যাই একটু মুখে পানি দিয়ে আসি।
এখানে হাত মুখ ধোয়া যাবে না, অন্য জায়গায় গিয়ে হাত মুখ ধো, যাও।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আপনাদের পুকুর পাড়ে অনেকক্ষণ আমরা ঘুমিয়েছি, আল্লাহ আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ, আসি আসি। হ্যাঁ এসো বন্ধু।
কাজটা বোধহয় ভালো হইল না ভাবি সাহেব, আম্মা জি খুবই রাগ করবো।
আমি দেখব সে কি করে।
আবুর মা,
জি আম্মাজি।
রান্না বসাওনি?
ভাবিজান তো না করলো।
করিম চাচা,
জি মামুনি।
ওরা কোথায়?
ভাবি সাহেব ওদেরকে ঘুম থেকে উঠিয়ে তাড়িয়ে দিয়েছে।
ভাবি সাহেব, আপনার এত করে অনুরোধ করলাম এই কাজটা আপনি কইরেন না, তাও আপনি আমার কথাটা শুনলেন না। এখন দেখেন আম্মাজির একটা কে ভাঙাইব?
কই রাগ করলো? ও তো চুপ করে চলে গেল।
হ্যাঁ, চুপ করে তো চলে গেল, কিন্তু এখন গিয়া যে সে দরজা বন্ধ করব, সেই দরজা খুলবো কি?
ঘুমটা বড় ভালো হয়েছে, হাত পাগুলা কেমন জানি ঝরঝরা লাগতেছে।
আর একটু ঘুমাতে পারলে ভালো হতো, মাত্র ঘুমটা লাগছিল চোখে।
কিন্তু আমরা এখন যাব কোথায়?
আমরা এখন যাব কোথায় আমরা কি জানি?
এইটাই হলো মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। মানুষ নিজেই জানে না সে কই যেতে চায়।
সত্যি করে বলতে কি, মানুষ সারা জীবন এই একই চক্রে ঘোরে, আর সে ভাবে সে কোথাও যাচ্ছে।
সেটা ঠিক, আমরা একটা চক্রের মধ্যে ঘুরি,
তারপরও একটা নির্দিষ্ট ঠিকানা তো দরকার, একটা নির্দিষ্ট বাসস্থান, যেখানে ঘুমালে কেউ ঘুম থেকে তুলে দেবে না।
তাও ঠিক, একটা নির্দিষ্ট বাসস্থান দরকার, একটা ঘর, মাথার উপরে একটা ছাদ।
মাথার উপরে এত বড় আসমান থাকতে ছাদের কি দরকার?
বেকুবের মতো কথা বললে হবে? এই শীতের রাতে কি আসমানের নিচে বসে থাকবো?
হ্যাঁ, এই আসমানের নিচেই তো কত রাত কাটায় দিলাম। জীবনে তো আমার কোনো ঠিকানা ছিল না, জন্মের পরের থেকেই শুধু ভাসতেছি।
এ দোস্ত, এই পাগলটা বোঝাও তো। আমি পাগল হলে কিন্তু পাগল না, আমার একটা বিবেক বুদ্ধি আছে। মানুষ যে ঘর বাড়ি বানিয়েছে তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে।
তা তো কারণ আছেই, যাদের সংসার আছে তাদের ঘর বাড়ির প্রয়োজন। আমাদের তো সংসার নাই, ঘর বাড়ি দিয়ে কি করব?
আরে বেকুব, পায়খানা প্রস্রাব করার জন্য তো একটা ঘর বাড়ি লাগে না।
এই কাজ তো আমি সারা জীবন জল জঙ্গলেই সারছি।
এ দোস্ত, তুমি এটা বোঝাও তো, ও পাগলামের সীমা ছেড়ে যাচ্ছে, আমার আয়ত্তে বাইরে চলে যাচ্ছে কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো আমরা একটা জায়গায় বসি, বসে এর একটা ভিত করি। এসো ওদিকটা যাই, এসো।